আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, আপনারা জানেনই যে আমাদের চাকরি করলে যারা শহরে থাকে তাদের বাজার করা খুব কঠিন হয়ে যায়। তো সপ্তাহে একদিন বাজার করা লাগে। আজকে আমি বাজার করতে গেছিলাম, দেখেন গাইমা অস্থির হয়ে গেছি বাজার করতে করতে। তো বাজার করা শেষ হয় না, চলে আসলাম বাজার করে নিয়ে। কি কি আনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখেন, প্রথমে কাঁচকলা কিনেছি, এটা তরকারি খাওয়ার জন্য। সাথে আরো আছে বেগুন, এখানে আছে জাটকা ইলিশ, 1 কেজি জাটকা ইলিশ কিনেছি। এখানে আছে একটা মুরগি, ব্রয়লার মুরগি, একটা মুরগি কিনেছি আমি। এখানে আছে শুটকি মাছ, শুটকি মাছ দিয়ে তরকারি রান্না করে খাই মাঝে মাঝে। এখানে নিয়েছি মাছ, অনেকগুলা মাছ নিয়েছি আমি। দুই রকমের মাছ আছে, সিলভার মাছ আর হচ্ছে এটা হচ্ছে সিলভার মাছ। এগুলো সিলভার মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি আমি রুই মাছ। দেখেন, সব মাছ কিন্তু আমি কেটে নিয়ে আসি বাজার থেকে, বাসায় এনে কাটা হয় না, তাই কেটে একবারে নিয়ে আসি। অনেকগুলো মাছ কিনেছি আজকে। তো গরুর মাংস কেনা হয় না, গরুর মাংস অন্য একদিন কেনা হবে। তো এগুলো রাখার জন্য যে পলিও নিয়েছি 10 টাকার। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার বাজারগুলো কেনা কেমন হয়েছে।